বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য সমূহ কি কি লক্ষ্য করি। বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য সমূহ বলতে বোঝায় বুলিয়ান অ্যালজেব্রার যে তিন ধরনের অপারেশন রয়েছে, অর অপারেশন, অ্যান্ড অপারেশন এবং not operation. এগুলোর উপর ভিত্তি করে আমরা বেসিক জিনিস গতদিন শিখিয়েছিলাম যে বুলিয়ান স্বতঃসিদ্ধ, তাই না? তো এই মৌলিক অপারেশনগুলোর ব্যবহারের জন্য কিছু উপপাদ্য ব্যবহার করা হয়, যেগুলিকে বলা হয় মৌলিক উপপাদ্য। যেমন শূন্যের সাথে এ যোগ করে এ হবে, এর সাথে এক যোগ করে এক হবে, এর সাথে এ যোগ করে এ হবে, এর সাথে এ নট যোগ করে ওয়ান হবে। আমি কিন্তু প্লাস বলেছি, যোগ বলেছি, কিন্তু আসলে লজিক গেটের ভাষায় যোগ বলা হয় না। লজিক গেটের ভাষা বলা হয় 0 or A equal to A, A or 1 equal to 1, A or A সমান এ, এ অর এ not সমান 1। এটা হচ্ছে যোগের মৌলিক উপপাদ্য। আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করব তখন কিন্তু এগুলোর ব্যাপক ব্যবহার রয়েছে, সেজন্য অবশ্যই এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, এবারে সে and operation. And operation same হবে, আমরা প্লাসের জায়গায় ইনটু দিব, মানে অ্যান্ড ব্যবহার করব। যেমন 0 and A equal to 0, 0 into A সমান 0, মানে কি এই ইনটু বলতে অ্যান্ড বোঝায়। আচ্ছা, এরপরে কি হবে? এ অ্যান্ড 1 সমান এ, এ অ্যান্ড এ সমান এ, এ অ্যান্ড এ not সমান 0। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এর সাথে এ গুণ করে তো এ স্কোয়ার হয়, কিন্তু এ হচ্ছে কিভাবে, তাই না? এটা আমি ব্যাখ্যা একটু পরে দিব, আগে এটা লিখে নিই। এর সাথে এ নট গুণ করে 0 হবে, কেন হবে একটু পরে আমি ব্যাখ্যা দিচ্ছি। তো এগুলো হচ্ছে বুলিয়ান মৌলিক উপপাদ্য। Are not অপারেশনে বলা আছে এ সমান এ, এ ডাবল not সমান এ। সেটা আবার বলছি, লক্ষ্য করি, এ ডাবল not সমান এ হবে, কেন হবে আমি প্রমাণ করে দেখাবো। তো এইগুলো হচ্ছে বুলিয়ান মৌলিক উপপাদ্য সমূহ। আমরা যখন এই বুলিয়ান লজিক ফাংশন সরলীকরণ করব তখন কিন্তু এই উপপাদ্যগুলির ব্যাপক ব্যবহার রয়েছে। অবশ্যই আমরা এগুলা মুখস্থ করার পাশাপাশি বোঝার চেষ্টা করব। আমি প্রমাণ করে দিব পরের ক্লাসে। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো আজকে মূলত এই উপপাদ্য সমূহে আমি উপস্থাপন করলাম। সামনের ক্লাসে আমি এই প্রত্যেকটা উপপাদ্য প্রমাণ করে দেখাবো যে কিভাবে এর সাথে এ যোগ করে এ হয়, কিভাবে হচ্ছে আমি প্রমাণ করে।